আমাদের দেশের প্রচলিত আইন অনুযায়ী স্ত্রী স্বামীর সম্পত্তিতে যদি কোনো সন্তান থাকে, ছেলে থাক বা মেয়ে থাক, আট ভাগের এক অংশ পায় এবং যদি সন্তান না থাকে সেই ক্ষেত্রে ছেলে বা মেয়ে কেউই না থাকে সেক্ষেত্রে চার ভাগের এক অংশ সম্পত্তি পায়। এখন বিষয় হচ্ছে যদি একাধিক স্ত্রী থাকে সেক্ষেত্রে ওই স্ত্রীরা সবাই কি আলাদা আলাদাভাবে আট ভাগের এক অংশ বা চার ভাগের এক অংশ পাবে? না, এখানে যদি একাধিক স্ত্রী থাকে সবাই আট ভাগের এক অংশ সম্পত্তি ভাগাভাগি করে নিবে যদি সন্তান থাকে, এবং যদি সন্তান না থাকে সেক্ষেত্রে চার ভাগের এক অংশ সম্পত্তি সকলে ভাগাভাগি করে নিবে। এবং অবশিষ্ট সম্পত্তি যদি কোনো নির্দিষ্ট ভোগী না থাকে, অর্থাৎ মৃত ব্যক্তির যদি পিতামাতা বা অন্য কেউ যারা নির্দিষ্ট ভোগী হিসেবে পায় তারা না থাকে, সেই ক্ষেত্রে অবশিষ্ট সম্পত্তি ছেলেমেয়েরা পাবে। ছেলেমেয়েরা তাদের পিতার সম্পত্তিতে দুই অনুপাত এক করে পাবে, অর্থাৎ এক ছেলে এক মেয়ের দ্বিগুণ পাবে। এখন বিষয় হচ্ছে যদি কোনো মেয়ে না থাকে সেক্ষেত্রে অবশিষ্ট ভোগী হিসেবে ছেলেই সম্পূর্ণ সম্পত্তির মালিক হবে, অর্থাৎ পিতার যারা নির্দিষ্ট ভোগী আছে স্ত্রী বা পিতামাতা, এদের এরা এদের পরে, অর্থাৎ যদি পিতামাতা না থাকে তাহলে স্ত্রীর সম্পত্তি পাওয়ার পর আর অবশিষ্ট সম্পত্তি ছেলে পাবে। এখন যদি কোনো মৃত ব্যক্তির ছেলে সন্তান না থাকে, এখন যদি কোনো মৃত ব্যক্তির ছেলে সন্তান না থাকে সেই ক্ষেত্রে ওই মৃত ব্যক্তির স্ত্রী জীবিত থাকলে স্ত্রীর অংশ দেওয়ার পর যদি একাধিক মেয়ে থাকে সেক্ষেত্রে ওই মৃত ব্যক্তি যদি স্ত্রী থাকে স্ত্রী আপনার আট ভাগের এক অংশ পাবে, এবং একাধিক যদি মেয়ে থাকে সেক্ষেত্রে মেয়েরা তিন ভাগের দুই অংশ পাবে, অর্থাৎ মৃত ব্যক্তির টোটাল সম্পত্তি তিন ভাগ করে তার দুই অংশ মেয়েরা পাবে। এখন যদি মৃত ব্যক্তির একাধিক কন্যা না থাকে, যদি একজন মাত্র কন্যা সন্তান থাকে সেক্ষেত্রে ওই কন্যা সন্তান যদি স্ত্রী থাকে স্ত্রী স্ত্রী হিস্সা পাবে, এবং কন্যা সন্তান যদি একজন থাকে ওই কন্যা সন্তান তার পিতার সম্পত্তির অর্ধেক সম্পত্তি পাবে, অর্থাৎ দুই ভাগের এক অংশ সম্পত্তি পাবে। স্ত্রী এবং কন্যা পাওয়ার পর মৃত ব্যক্তির অবশিষ্ট সম্পত্তি আপনার মৃত ব্যক্তি যদি ভাই বোন থাকে তারা পাবে, এবং মৃত ব্যক্তির ভাই বোন যদি না থাকে তাহলে অন্যান্য ওয়ারিশরা পাবে। আশা করছি বুঝতে পেরেছেন যে মৃত ব্যক্তির স্ত্রী ছেলে মেয়ে থাকলে কে কতটুকু সম্পত্তি পায় এবং ছেলে না থাকলে মেয়েরা কতটুকু সম্পত্তি পায় এবং একাধিক স্ত্রী থাকলে স্ত্রীরা কতটুকু সম্পত্তি পায়। যদি ভিডিওটি ভালো লাগে সেই ক্ষেত্রে এরকম আইনি ভিডিও পেতে আমার পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন।